প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার ঘুরতে এলাম, প্রাকৃতিক পরিবেশে হারিয়ে গেলাম, মনোমুগ্ধকর পরিবেশে, যে পরিবেশটা হারিয়ে না গেলেই নয়। দেখুন, নান্দনিক একটা দৃশ্যের ভিতরে আমি আছি, বাংলাদেশ থেকে Last Vlog Rana. দেখেন ঝর্ণার ফোয়ারা নীল দিগন্ত পার্কে। আপনারা প্রশ্ন করতে পারেন কেন বারবার নীল দিগন্ত পার্কে আসেন? কারণ আমাকে টানে, আমাকে টানে বিধেই বারবার আমি নীল দিগন্ত পার্কে আসি। এবং এই নীল দিগন্ত পার্কের ঐতিহ্য, ভালোবাসা এবং ন্যাচারাল পরিবেশে দেখেন অনেক মানুষ আছে, ন্যাচারাল পরিবেশে যে এই নান্দনিক একটি পার্ক গড়ে তোলা, সেটা জন্যই আমি আসি। তো নীল দিগন্ত পার্কে আপনাদের সবাইকে স্বাগতম। আর সবার ভালোবাসা ভালো লাগায় আসি আমি কিন্তু Last Vlog Rana Bangladesh থেকে। ফটোশুটে আছে, অনেকেই আছেন। তো দেখেন, ভালোবাসা ভালো লাগার আরেকটি নাম নীল দিগন্ত পার্ক। এটা হলো, আপনারা সোনারগাঁও চেনেন সবাই, মোগরাপাড়া, নয়াগাঁও, দুধঘাটার মধ্যবর্তী স্থানে। আপনি যদি সোনারগাঁওতে আসেন, মোগরাপাড়া আসেন, মোগরাপাড়া পানাম সিটি জাদুঘর অনেকেই চেনেন, এসে বলবেন ভাই নীল দিগন্ত পার্কে যাব। মোগরাপাড়া এসে যদি কোনো অটো বা সিএনজিওয়ালাকে বলেন আমি নীল দিগন্ত পার্কে যাব, অনায়াসে আপনাকে নীল দিগন্ত পার্কে নিয়ে আসবে। কারণ এখানে যাতায়াতের সুব্যবস্থা এবং রাস্তাঘাট খুবই সুন্দর। দেখেন, আমি আরও সুন্দর করে দেখাচ্ছি একটু এক ফটো। দেখেন, এখানে অনেকে সেলফির জন্য আসে, মানে সেলফি প্লেস এরকমই মনে হয়। তো ভালোবাসার ভালো লাগার একটি সুন্দর একটি নান্দনিক পার্ক, নীল দিগন্ত পার্ক। আছি আমি বাংলাদেশ থেকে Last Vlog Rana.